আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন BANGLA TECH F Z S YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম খুবই সুন্দর মানের একটি হাইব্রিড ইনভার্টার নিয়ে। এটা আমাদের এক ভাইয়ের বাসায় লাগাইলাম, ভাইয়ের নাম হচ্ছে দেলোয়ার হোসেন ভাই। আসলে ইনভার্টারটি খুবই ভালো মানের এবং উন্নত প্রযুক্তি এবং টেকনোলজির। এই ইনভার্টার দিয়ে আপনারা অনায়াসে পাঁচটি দশটি ফ্যান এবং আপনার পনেরো বিশটি লাইট অনায়াসে চালাতে পারবেন। সেক্ষেত্রে এটার উপরে কোনো প্রভাব পড়বে না। আসলে এটা হচ্ছে দুই হাজার ওয়াট ক্ষমতা সম্পন্ন। সেক্ষেত্রে যদি আপনারা পনেরোশো ওয়াট ইউজ করেন সেক্ষেত্রে মেশিনটির উপরে প্রেশারটা কম পড়ে যায়, সেক্ষেত্রে মেশিনটা টেকসই হয়ে থাকে আর কি। এর সাথে আমরা প্রোটেক্টর আপনার ই লাগাই আছি, আপনার ব্রেকার, যাতে আপনারা ভোল্টেজটা আপ ডাউন করলে সেটা কারেক্ট করতে পারেন এবং অটোমেটিক ভোল্টেজ যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনার জিনিসগুলো সুরক্ষিত থাকবে এবং অফ হয়ে যাবে মেশিনটি। এবং এটার মধ্যে আরও একটা প্রোটেকশন মোড রয়েছে, আপনার ওভারলোড হলে এটা অটোমেটিক অফ হয়ে যায়। এবং চার্জিংয়ের বিষয়টা আছে, যেটা সোলার প্যানেল লাগানোর কারণে আপনার দিনের বেলা সূর্যের আলো থেকে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে এবং রাতের বেলা আপনার ব্যাটারি থেকে ব্যাকআপটা পেতে থাকবেন। এটা আসলে দিনের বেলা ব্যাটারি চার্জ করে শুধুমাত্র সোলার থেকে, কারেন্ট থেকে করে না। সেক্ষেত্রে যদি সূর্যের আলো না পায় সেক্ষেত্রে কারেন্ট থেকে করবে, যদি সূর্যের আলো বেশি থাকে সেক্ষেত্রে সোলার থেকেই করবে। এবং পাশাপাশি যদি এটার মধ্যে আপনারা সোলার প্যানেল বেশি পরিমাণ ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিলটা সেভিং হবে। দিনের বেলা সরাসরি সূর্যের আলো থেকে চলবে, কারেন্ট থাকা অবস্থায় আপনার গ্রিডে কারেন্টটা মিক্সিং করে দেবে, যাতে আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হয়ে যায়। এর দেখতে পাচ্ছেন এটা ওয়ারিংটা করা হয়েছে, মোটামুটি সুন্দর হয়েছে। যেহেতু বিল্ডিংয়ের ভিতরে তার টানা, সেক্ষেত্রে আগে থেকে ওয়ারিং করা, কিন্তু এটার মধ্যে নিউট্রালটা আলাদা করা হয় নাই, মানে নর্মাল আইবিএসের মতো আর কি ওয়ারিংটা করা হয়েছিল। কিন্তু আপনারা যারা যারা অভিজ্ঞ, যারা জানতে জানেন তারা অবশ্যই জানেন ইনভার্টারের ক্ষেত্রে দুইটা ইনপুট করতে হয়, দুইটা আউটপুট করতে হয়। সেক্ষেত্রে আমাদের দুইটা তার ইন করতে হয়, দুইটা তার আউট করতে হয়। আসলে ইনভার্টারগুলো তৈরি হয় হচ্ছে অন গ্রিড হিসেবে, যাতে আপনার মিটারের লাইনের ওখানে গেটে সরাসরি এটার উপর দিয়ে আউট করা যায়, আপনার যত লোড আছে ঘরে সব কিছু চালানোর জন্য। সেক্ষেত্রে এখানে ভাইয়া তিন রুমে তিনটা এসি, সেক্ষেত্রে এত টাকা খরচ করার মতো একটা সিস্টেম ছিল না। আর এসি করলেও মোটামুটি অনেক টাকা খরচ হয়ে যায় এবং তেমন ব্যাকআপ পাওয়া যায় না। কারণ হচ্ছে আপনারা অবশ্যই জানেন সোলার থেকে যদি দিনের বেলা এসি চলেও রাতের বেলা কিন্তু এসিতে একটু লোড দিলেই ব্যাটারি যতই লাগায় চার্জ শেষ হতে সময় লাগবে না, সেক্ষেত্রে অনেক পরিমাণ টাকা খরচ করতে হয়। সেক্ষেত্রে ওনাকে আমরা এসি বাদ দিয়ে লাইন করে দিলাম, ফ্রিজ বাদ দিয়ে লাইন করে দিলাম, শুধু ফ্যানের লাইন করে চালাবে। খুবই স্মুথলি চলতেছে, ওনারা খুবই খুশি হয়ে গেছে আর কি। আসলে এটার ওয়ারিংটাও মোটামুটি দেখতে পাচ্ছেন, মেন সুইচ একটা করে আউটপুট করা হয়েছে, লাইটও তেমন ডিপ মারে না আর কি, কারণ আছে কি না। আর এটা হচ্ছে pure sine wave, pure sine wave কারণে এটা আপনার কোনো ফ্যানের রেগুলেটর কাটবে না, ফ্যানে কোনো আওয়াজ হবে না। আসলে এক কথায় বলতে গেলে ইনভার্টারটি খুবই ভালো মানের এবং মজবুত।
এই ইনভার্টারটিতে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। যদি আপনাদের কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই কল করবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমে আমরা চেক করছি। এটা আমরা টিভিতে লাইন দিয়েছি, ভাই বললো আমাদের টিভিটা লাইন দিয়ে দিন, সেক্ষেত্রে চিন্তা করলাম টিভি চালালে কোনো সমস্যা হবে না। আমরা একটা ব্লেন্ডার মেশিন চালানোর জন্য লাইন করে দিয়েছি, রান্নাঘর, ওয়াশরুম, প্রত্যেকটা রুমে আমরা লাইনটা করে দিয়েছি। আসলে এক কথা বলতে আমাদের একটু কষ্ট হয়েছে, তারপরেও যতটুকু সম্ভব সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আর এটার মধ্যে ভ্যাকার হিসাবে আমরা বক্সের ভিতরে যা লাগাইছি এখানে বেশি লাগাই নাই। এখন আমরা নেমে যাচ্ছি লিফট দিয়ে। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে সাততলা একজন ফ্লাইট। এখানকার বেশিরভাগ কর্মকর্তা সরকারি চাকরিজীবী। সেক্ষেত্রে আমরা এটা করার পরে লিফটে উঠলাম আর কি, এখন নামবো। তো অবশেষে ভিউয়ার্স, আপনাদের যদি কারো এরকম ইনভার্টার প্যাকেজ লাগে এবং কোনো ভালো ডিস্ট্রিবিউটর পাচ্ছেন না এবং ভালো একটা জায়গা পাচ্ছেন না, আমরা কোথায় থেকে নেব বা কীভাবে নেব, বা আপনি বুঝতে পারছেন না যে কীভাবে লাগাতে হয় এগুলা বা কত টাকা খরচ হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। যদি না লাগান সমস্যা নাই, পরামর্শ দেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ রেডি আছি। আমাদের কল সেন্টারে ফোন করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে মোটিভেট করব এবং আপনাদেরকে পরামর্শ দিব, সঠিক পরামর্শটা ইনশাআল্লাহ। আর অবশ্যই টাকার চিন্তা করবেন না, এসব জিনিস লাগানোর ক্ষেত্রে একটু টাকা বেশি লাগলেও সেক্ষেত্রে ভালো একজন টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। ইতিপূর্বে দেখা গেছে এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট কারণে অভিজ্ঞ টেকনিশিয়ান না হওয়ার কারণে অনেক টাকার সোলার প্যানেলগুলা ঝড়ি বৃষ্টিতে উঠিয়া ভেঙে পড়ে গেছে। সেক্ষেত্রে অবশ্যই টাকার দিকে না তাকিয়ে যতটুকু সম্ভব মজবুত এবং ভালো মানের টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন এবং ভালো মানের প্রোডাক্ট লাগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে ব্যবসা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।